যতক্ষণ পর্যন্ত অবস্থা স্বাভাবিক না হচ্ছে। আগামী দু তিন দিন ভারী বর্ষার একটা সম্ভাবনা আছে, যেহেতু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, সেদিকে নজর রাখতে হবে। দুই হচ্ছে গ্রামীণ অঞ্চলে যে রাস্তাঘাটগুলো ভেঙে গেছে বন্যায় জলে, আমি আমাদের এমএলএদের ইনস্ট্রাকশন দিয়েছি, তাদের এমএলএ ল্যাডের টাকাটা সম্পূর্ণই গ্রামীণ রাস্তাগুলো খরচ করবে গ্রামীণ এবছরটা মার্চ পর্যন্ত। আর এমপিদের ইনস্ট্রাকশন দিয়েছি, তারা গ্রামীণ রাস্তায় এক কোটি টাকা খরচ করবে, এই এই এক কোটি টাকা স্কুল খরচ করবে স্কুলের জন্য, যেখানে স্কুলগুলো খারাপ হয়ে গেছে, আর চার কোটি টাকা তার এলাকায় গ্রামীণ রাস্তার জন্য খরচ করবে। বাদ বাকি আমরা পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে সার্ভে করে দেখে নেব যতটা সম্ভব করতে পারবো। তিন হচ্ছে আমরা এগারো লক্ষ বাড়ি ডিসেম্বরে ছাড়বো। তিন বছর কেন্দ্রীয় সরকার আমাদের গ্রামীণ আবাসের কোনো টাকা দেয়নি, তাছাড়াও এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা আমরা পাই। এছাড়াও প্রতি বছর ডিভিসির জল ছাড়ায় ম্যানমেড ফ্লাড তৈরি করা হয়। ঝাড়খণ্ড ঝাড়খণ্ডে বৃষ্টি হলে আমাদের চিন্তা হয়, বাংলার বর্ষায় বাংলায় বন্যা হয় না, ঝাড়খণ্ডের জলে প্রতি বছর বাংলায় বন্যা করা হয়। আর আমার মনে পড়ে দু হাজার নয় নয় দু হাজার নিরানব্বই দু হাজার ওই সময়টা হবে, আমি তখন রেলমন্ত্রী ছিলাম, আমার বাড়িতে জল ঢুকে গেছিল এক কোমর। সেই সময় লাস্ট এতটা জল ছাড়া হয়েছিল। তারপর থেকে আমরা গভর্নমেন্টে আসার পর থেকে আমরা কিন্তু কন্টিনিউয়াস মনিটরিং করি। এইবারই প্রথম আমি দেখলাম এতদিন বাদে এখন ডিভিসির জলটা নাকি জলশক্তি মন্ত্রক থেকে ছাড়া হয়, ফলে তারা আমাদের না জানিয়ে যেভাবে জল ছেড়েছে। এবং কালকেও আপনারা আমার সাথে অনেকেই ছিলেন, দুর্গাপুর ব্যারেজে আপনারা বাঁকুড়ায় দেখে এসছেন বড়জোড়ায় জলের স্রোতটা কিভাবে আসছে। এখনো খানাকুল ওয়ান টু, উদয়নারায়ণপুর, আমতা, উলুবেড়িয়া ওই দিকটা এবং ঘাটাল অনেকটাই জলের তলায় আছে। আমি ভিজিট করে আসার পর, আমি ভিজিট করবার আগে মিনিস্টাররাও গিয়েছিলেন, তারপরে চিফ সেক্রেটারি নিজে গিয়েছিলেন।
তারপরেও আমরা পুলিশ থেকে ক্যাম্প চলছে, কিচেন অ্যাডমিনিস্ট্রেশন থেকে চলছে, ঘাটালের কিচেন চলছে পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে। এছাড়াও আমি আমার দলের পক্ষ থেকেও ড্রাই ফুডের প্যাকেট সব পরিবারকে পাঠানোর ব্যবস্থা করেছি। রাস্তা ছাড়াও যেটা আমি বাড়ির কথা বলছিলাম, এগারো লক্ষ বাড়ির মধ্যে আমি ইতিমধ্যে পঁয়ষট্টি হাজার বাড়ি মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে ডেস্টিটিউট উইমেনদের করে দিচ্ছি। কাজেই এখন বন্যায় যে বাড়িগুলো একেবারে রসাতলে গেছে, মানে ভেঙে গেছে, সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে, সেখানে আমার যে এগারো লক্ষ লিস্ট আছে সেই লিস্টের মধ্যে বাড়িগুলো আছে কিনা দেখে নিতে বলেছি। সার্ভেটা বর্ষা মানে জাস্ট শেষ হলেই শুরু করবে। ডিসেম্বরের ফার্স্ট উইকে আমরা প্রথম টাকাটা দেব, প্রথম কিস্তি। ষাট হাজার বাড়ি ইতিমধ্যেই মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে আমি করেছি, করবার জন্য দিয়েছি, সেইটা অ্যাড হবে। প্লাস আরও কত বাড়ি, একদম এখনো পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি বাংলায় আছে, পঞ্চাশ লক্ষ আমরা করতে পেরেছি এই তেরো বছরে। সংখ্যাটা তো কম নয়, গ্রামের সংখ্যাই বেশি মনে রাখবেন, শহরের সংখ্যা কম। আমাদের কিন্তু এখনো পশ্চিম বাংলা গ্রাম ভিত্তিক এবং শহর কলকাতা এবং কয়েকটা মিউনিসিপ্যালিটি ছেড়ে দিলে সবটাই কিন্তু গ্রাম। অনেক গ্রামের মানুষ আজ পাকা বাড়ি করে নিয়েছেন নিজেরাও। গভর্নমেন্ট থেকেও আমরা পঞ্চাশ লাখ করে দিয়েছি এবং এবার এগারো লাখ হাতে নিয়েছি। তাতে ষাট হাজার আমার যদি বাঁচে মাইনরিটি ডিপার্টমেন্টের টাকা, সেটাও গভর্নমেন্টের টাকা, প্লাস আরও এক দেড় লক্ষ বাড়ি যাদের বন্যায় ভেঙে গেছে তাদেরটা আমি ইনক্লুড করব, যেখান থেকেই হোক না কেন টাকা জোগাড় করব, করে আমরা এটা করব। পিএইচকে আমি বলে গেছি, পিএইচইর কাজ করবার জন্য যেখানে যেখানে সারা পশ্চিমবাংলায় রাস্তা ভেঙেছে পাইপ নিয়ে যাওয়ার জন্য, সেগুলো আগে সারাবে, তারপরে আবার আবার জমি দেবো, টাকা দেবো। পাওয়ার ডিপার্টমেন্টকে বলা হয়েছে জলটা কমে গেলে পাওয়ার টোটালটাই যাতে রেস্টোর হয়। অনেক জায়গায় হয়েছে, অনেক জায়গায় জলের জন্য হয়তো তারগুলো সারাতে পারেনি, কারণ অনেক সময় এটা ইলেকট্রিকিউট হয়ে যায়, বিদ্যুৎকরণ হয়ে যায়, ফলে সেগুলো দেখে নিয়ে করতে। এছাড়াও কৃষকদের যে জমি নষ্ট হয়েছে, শস্য নষ্ট হয়েছে, বীরভূম জেলাও আমার ধনধান্যে পুষ্পে ভরা, মৎস্য, নদী, পুকুর, রাঙামাটি, সতীপীঠ, পাথরচাপড়ি থেকে শুরু করে সব কিছুই আছে। সুতরাং সতীপীঠ স্থানগুলোতে জল থাকলে ডিএম দেখবেন, কারণ ওগুলো আমরা করে দিচ্ছি সব ভালো করে। পাথর চাপড়িও দেখবেন। বাদ বাকি কৃষকদের জন্য আমাদের শস্য বিমা করা থাকে। আগে চাষিদের টাকা দিতে হতো, এখন চাষিদের টাকা দিতে হয় না। বিনা পয়সায় চাষিরা বিপদে পড়লে আমরা সেই টাকাটা দিই। অর্থাৎ যে ক্ষয় ক্ষতিগ্রস্ত হয় তার মূল্যায়নটা করে যেই জল সরে যাবে, কৃষি দপ্তর আমার সাথে এসছে, ওঙ্কার মিনা আছেন, তাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে কৃষকরা যাতে সঠিকভাবে তার বন্যা ত্রাণের হিসেব অনুযায়ী এবং শস্য বিমার হিসেব অনুযায়ী তারা যাতে টাকাটা পায়। শস্য, এছাড়াও ধান কেনার কাজটা যেন বন্ধ না হয়। একশো দিনের কাজ যেটা আমরা আগেও তিরিশ চল্লিশ দিন হতো, তো আমরা পঞ্চাশ দিনের কর্মশ্রী চালু করেছি। সেই কর্মশ্রীর কাজটা যেন চালু থাকে, মিড ডে মিলগুলো যেন ঠিক থাকে, আইসিডিএস সেন্টারগুলো যদি জলে ভেসে থাকে সেগুলো ডিএম দায়িত্ব নিয়ে দেবে, বিডিওরাও সার্ভাইজ ভিজিট করবে, আইসিরাও করবে, দেখে নেবে। প্লাস পিডাব্লিউডি রাস্তাগুলো পিডাব্লিউডি দেখে নেবে। আগে তো কিছুই ছিল না। এই মাটিতে আমার জন্ম, আমি জানি বীরভূমটা খুব ভালো। সুতরাং এখন অনেক নদী হয়েছে, অনেক রাস্তা হয়েছে, অনেক ব্রিজ হয়েছে, বিশ্ব বাংলা ইউনিভার্সিটি হয়েছে, শান্তিনিকেতন আগেই ছিল, সতীপীঠের অনেকগুলো মন্দির আছে। সুতরাং বাদবাকি বন্যার যে কাজ, যতক্ষণ মানুষ গৃহ ঘরে ফিরতে না পারে তার জন্য খাবার তৈরি করে দেওয়া, মানে বিশেষ করে রিলিফ সেন্টারগুলোতে যারা আছেন এবং তাদের জিআর আমরা বলি, বন্যার ত্রাণে তারা একটা রিলিফ পায়, সেটাকে জিআর বলা হয়। এমনিতে চাল পান, সেগুলো ছাড়াও এটা দেয়া হয়, সেগুলোর দিকে নজর দিতে বলেছি। আর আমি থ্যাঙ্কফুল যে আমার এখানকার ডিএম নিজে অসিত মাল, সামিরুল, রানা, এরা নৌকোয় করে গিয়ে নিজেরাই প্রায় প্রাণ হাতে করে ফিরে এসছে। আমি বলেছি স্পিড বোট ইউজ করতে হলে, নৌকা ইউজ করতে হলে লক্ষ্য রাখতে হবে কতজন উঠছে।
বেশি স্রোতে যাওয়া যাবে না। আর দুই হচ্ছে মেটেরিয়ালও তার সাথে কত যাচ্ছে তারও তো একটা ওজন আছে। এগুলো দেখে তবেই নজর নিয়ে করতে। জীবনটা খুব দামি। আমি আবেদন করব পাবলিককে, আমার বন্ধু বান্ধবদের, সাধারণ মানুষকে, যারা আমাদের গৃহলক্ষ্মী, যারা আমাদের গৃহকর্তা, সব ধর্ম বর্ণ সংস্কৃতি সব কিছু মিলিয়ে যদি কখনো পুলিশ অ্যালার্ট করে বা জেলা বিডিওরা অ্যালার্ট করে বা লাইন ডিপার্টমেন্ট, প্লিজ দয়া করে জীবনের ঝুঁকি নেবেন না, সরে আসবেন। জীবনটা খুব দামি। বাড়িটা ভেঙে গেলে ফেরত পাওয়া যাবে, কিন্তু জীবনটা চলে গেলে ফেরত পাওয়া যাবে না। হেলথ ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারিও মিস্টার নিগম আমার সাথে এসছে, পাওয়ার ডিপার্টমেন্টের সেক্রেটারি শান্তনু যেমন এসছে, দেউচা পাঁচমিটা দেখে রাখতে বলেছে, বর্ষা শেষ হয়ে গেলে কাজ শুরু করবে। এছাড়া আরও দুটো প্ল্যান্ট হবে আমাদের। এছাড়াও আমি যেটা বলেছি সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিক মধ্যপ্রদেশ থেকে হত্যা করে পাঠিয়ে দিচ্ছে ডেড বডি বাংলায়, রাজস্থান থেকে হত্যা করে পাঠিয়ে দিচ্ছে ডেড বডি বাংলায়, উত্তরপ্রদেশ থেকে হত্যা করে ডেড বডি পাঠিয়ে দিচ্ছে বাংলায়। মালদায় একটা মৃতদেহ পরিবারকে খবর দেওয়া হয়েছে, যাকে আনা যায়নি, তার কারণ যতটা আমি শুনেছি তার মাথা এবং দেহ আলাদা করে দেওয়া হয়েছিল। পরিযায়ী শ্রমিকরা যারা মারা গেছেন দু লক্ষ টাকা করে সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। বন্যায় আঠাশ জন মারা গেছেন, তাদের পরিবারকেও দু লাখ টাকা করে দেওয়া হচ্ছে। এবং বিনা চিকিৎসায় যে উনত্রিশ জন মারা গেছেন তাদের পরিবারকেও দু লাখ টাকা করে দেওয়া হয়েছে। হয়তো অর্থটা তাদের কাছে খুবই নগণ্য, কিন্তু যখন একটা জীবন চলে যায় তখন অন্তত তাদের পাশে দাঁড়ানোর জন্য এটা সামান্য গভর্নমেন্টের কাছ থেকে একটা ছোট্ট কন্ট্রিবিউশন। বাদ বাকি হেলথ ডিপার্টমেন্টকেও বলা হয়েছে সাপের ওষুধ ঠিকমতো রাখতে। সাপে কামড়ালে আমি প্রেসের মাধ্যমে বলবো মেসেজটা কনভে করতে, বাড়িতে থেকে চিকিৎসা করবার প্লিজ দয়া করে সুযোগ নেবেন না, তাতে বিষটা বেশি ছড়িয়ে পড়ে। ভালো করে শক্ত করে বেঁধে রাখবেন জায়গাটা, সঙ্গে সঙ্গে স্থানীয় হসপিটালে চলে যাবেন। সাপের কামড়ালে যে ওষুধটা দেওয়া হয় অ্যান্টিভেনাম বলে, সেটা দেওয়া আছে সব জায়গায়, সেটা দিলে সঙ্গে সঙ্গে দিলে বেঁচে যায়, কিন্তু দেরি করলে একবার জ্ঞান চলে গেলে জ্ঞান ফিরে আসা খুব মুশকিল হয়। সবঙ্গে একটি ছেলে মারা গেছে বন্যায় নয়, কারণ সাপও কিন্তু এই সময় জন্তু জানোয়ার সব ডাঙায় উঠে আসে, একসাথে বাস করে। লক্ষ্য রাখতে হবে, নিজেদের লক্ষ্য নিজেদেরও রাখতে হবে। এছাড়াও ডায়রিয়া হতে পারে ফ্লাড কমে গেলে, ওআরএস দরকার, অ্যান্টি ডায়রিয়া ডায়রিয়া মেডিসিন দরকার, ভাইরাল হতে পারে, সর্দি কাশি জ্বর হতে পারে, তার ওষুধও রাখার জন্য বলা হয়েছে। সমগ্র বিএমওএইচ সিএমওএইচ সবাইকে বলা হয়েছে।
এবং হেলথ সেক্রেটারি নিজেও ইনস্ট্রাকশন দিচ্ছেন, চিফ সেক্রেটারি নিজেও অনেকগুলো মিটিং করেছেন, ভার্চুয়ালিও আমাদের সাথে অনেক বিডিওরাও ছিলেন। সুতরাং আমরা যে বন্যাক্লিষ্ট অঞ্চলগুলো গিয়ে এই মিটিংগুলো করছি। আমি অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং আমাদের কালী পুজো, দুর্গা পুজো, ছট পুজো, জগদ্ধাত্রী পুজো, নবরাত্রি সব চলে যাওয়ার পর তারপর শুরু করব। এখন আগে বন্যাক্লিষ্ট মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের সাহায্য করা আমাদের নৈতিক কর্তব্য। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ, অনেক অভিনন্দন। অনেকে কলকাতা থেকেও এসেছেন ছুটে, তাও এটা আমাদের রীতি নীতি, তাই বলবো পুজোর শুভেচ্ছা জানিয়ে গেলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, মা আপনাদের ঘরকে আলোকিত করুক। শিউলি ঘাসে কাশফুল হাসে, অন্ধকার সরিয়ে আলোর ভোর আসুক সবার জীবনে, এই কামনাটুকু করে গেলাম। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, শুভনন্দন।
দিদি, ডিভিসি বলছে হেডকোয়ার্টার কলকাতা থেকে বাইরে নিয়ে চলে যাবে এই।
যাক গিয়ে না, আমার কি যায় আসে? ডিভিসির থেকে পাওয়ার সেক্রেটারি ছিল ডিরেক্টর, রেজিগনেশন করে দিয়েছে, সবই তো নিয়ে গেছে কলকাতা থেকে সরিয়ে, বাকি কি আছে? কলকাতায় একটা বিল্ডিং পড়ে থাকবে আর কলকাতার কথা শুনবে না, আর বাংলায় জল ছাড়বে, লোক মারবে। মানুষ আগে না ওর একটা বিল্ডিং এর কাঠামো আগে? ওখানে তো বসে সব আরাম কায়দায় বসে থাকে, জল ছাড়ে তো জল শক্তি মন্ত্রক। আমার চিফ ইঞ্জিনিয়ার ছিল, পদত্যাগ করেছে ওখান থেকে। আমার পাওয়ার সেক্রেটারি ছিল শান্তনু বোস, পদত্যাগ করেছে। আমরা চাই না সেই অর্গানাইজেশন যারা জল ছেড়ে মানুষ মারে। ডিভিসি তো তৈরি হয়েছিল বন্যা থেকে মানুষকে বাঁচানোর জন্য। চার লক্ষ কিউসেক, মেট্রিক কিউসেক টন তারা জল রাখতে পারত, আর আজকে কুড়ি কোথায় নেমে এসছে, রাস্তার সমান নেমে এসছে। কুড়ি বছর ধরে ড্রেজিং করে না, ডিসিল্টেশন করে না, ফরাক্কায় করে না, মানুষ জলে ডুবিয়ে মারে। আমি তো বাংলাটাকে পাহাড় বানাতে পারবো না। দার্জিলিং এর একটা পাহাড় আছে, সেটাও তো ভুটানের জলে ডোবে, সেটাও তো নেপালের জলে ডোবে। জিওগ্রাফি তো আমি তৈরি করিনি, ইতিহাসও আমি তৈরি করিনি, আকাশও আমার হাতে নেই, বাতাসও আমার হাতে নেই, কিন্তু কেন্দ্রীয় সরকারের হাতে ডিভিসি আছে। তা থাকা সত্ত্বেও আমরা ওদের বারবার বলি, যখন তোমাদের এইটি পার্সেন্ট ভরে যাবে দশ হাজার করে করে ছাড়ো, যাতে মাটি সহ্য করতে পারে। একসাথে তুমি পাঁচ লাখ ছাড়বে, কি করে মাটি সহ্য করবে? তুমি তো জল এসছে তিনতলা সমান, তিন তলা সমান জল এসছে এবারে, can you imagine? তাও তো অনেক অঞ্চল বেঁচে গেছে, যেগুলো বেঁচে আছে ভাবছেন, তার জন্য আমরা অনেক কাজ করেছি।
আগামী দিনেও করব, কিন্তু যতক্ষণ ডিভিসি, আমি শুনেছি ওটা এখন কর্পোরেট হয়ে গেছে, শুধু পাওয়ার বিক্রি করে, এবং কিছুদিনের মধ্যেই খদ্দের ঠিক আছে বিক্রিও করে দেবে। যেমন রঘুনাথপুরে ইসিএল একটা প্ল্যান্ট বিক্রি করে দিচ্ছে প্রাইভেটকে, আন্দোলন চলছে। এগুলো মাথায় রাখবেন। রেলের কি অবস্থা? আজও তো ডিরেল, এভরিডে ডিরেল, ডিরেলের ওয়ার্ল্ড রেকর্ড করেছে। এখন তো কই কেউ কিছু বলেন না আপনারা? আমি যখন চালাতাম সুন্দরভাবে বাংলাকে দু লক্ষ কোটি টাকার প্রজেক্ট দিয়েছিলাম, তখন একটা আরশোলা বেরোলে এবিপি আনন্দে বড় বড় বেরোতো সারাদিন। আর আজকে রোজ ডিরেল হচ্ছে, মানুষের safety security is in danger, ট্রেনে চড়তে ভয় লাগে। কোথায় রেলমন্ত্রী, কোথায় জল শক্তি মন্ত্রী, কোথায় এরা? শুধু ভোট চাইতে আসলেই হবে? বিপদে মানুষের পাশে থাকতে হবে, এটা মাথায় রাখবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
দিদি কথা বলছিলাম, মানে আমার
না, এটা গভর্নমেন্টের মিটিং,
না দিদি, আমি আপনাকে অনেকবার বলেছি আমার জয়দেব থেকে বাসটি চালানোর কথা পনেরো দিন আপনার কথা মতো চলেছে, মানে রেগুলার চলেছিল, হাইজ্যাক করেছিল বলে কিছু লাস্ট হাইজ্যাক করে, কিন্তু আমাদের ওই বাসটি বন্ধ হয়ে গেছে। চান্দুদার
আমি সিএস কে বলে দিলাম,
দিদি একটা শুনে নেন, বাসটি বন্ধ করেছে ম্যানেজার আর ওই চেয়ারম্যান। আমি চান্দুদাকে বলেছিলাম, চান্দুদার সঙ্গে সঙ্গে ম্যানেজারকে ফোন করেছিল, চেয়ারম্যানকে ফোন করেছিলেন, চেয়ারম্যান বলছে হ্যাঁ করেছে, কিন্তু মিথ্যা কথা বলেছে। তারপরে সবাই বললো যে না করে না।
এসসি এসটিসি আমরা নিজেদের মধ্যে নেবো। দাঁড়ান,
একটু জয়দেব থেকে একটা ব্যবস্থা করে দিন।
অবশ্যই হবে। আপনি যখন বললেন আমি সিএস কে বলে দিয়েছি কাল থেকে চলবে।